বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। তো সবাই ভালো কাটিও shivratri, আর ভালোভাবে পালন করো। আমিও আমি যেইভাবে পালন করি হচ্ছে shivratri, সেটা হচ্ছে তোমাদের হচ্ছে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে মার্চ মাসের আজকে হচ্ছে আট তারিখ। তো আজকের দিনে হচ্ছে শুভ shivratri পড়েছে। তো আজকে রাত্রির আটটার পর থেকে লাগবে shivratri, আটটা থেকে। আর কাল শনিবার পাঁচটার কত মিনিটে ছেড়ে যাবে। তো অনেকে কালকেও করবে, আর আমি আজকে করছি কারণ আজকে রাত্রিটা পাচ্ছি। shivratri বলছে কেন, রাত রাত্রি রাতে যেটা হয়, রাত্রিতে যেটা পালন করা হয়, শিবের মাথায় এসে প্রহরে প্রহরে জল ঢালা হয়, কিন্তু কালকে তো সেটা হবে না, আজকেই সেটা পারবে। তো চলো, আমি হচ্ছে এই যে লাল পাড় সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছি তোমাদের সামনে। আর এখন হচ্ছে একটু আলতা টালতা পরবো, এমনি একটুখানি সেজেগুজে নিয়েছি। সেজেগুজে বলতে সিম্পল, একটু কাজল দিয়েছি চোখে, নইলে একদম ভাল লাগছে না দেখতে। আর হচ্ছে আমি একটু আগে হচ্ছে গিয়েছিলাম ছটার সময় একটু বাজারে, কলা মোটে পাচ্ছিলাম না, তো সেই জন্য কলা হচ্ছে এক জায়গায় দেখলাম পেলাম না। তারপরে হচ্ছে একটা কাকিমার কাছে পেয়েছি, ওনার থেকে ফুল নিই, তো উনি হচ্ছে দিয়েছে, এই তিনটেই ছিল, তো তিনটেই আমি নিয়ে নিয়েছি। আর হচ্ছে তারপরে মোটামুটি সবই জোগাড় হয়ে গেছে, খালি হচ্ছে সব কিছুই জোগাড় হয়ে গেছে। বিকেলে দুপুরে হচ্ছে মিষ্টি টিষ্টি সন্দেশ টন্দেশ এনেছিলাম। আর এখন হচ্ছে সাতটা বেজে গেছে, সাতটা পনেরো কুড়ি হবে এরকম। তো এখন পুজো করতে বস, পুজোর জোগাড় করতে বসবো, করতে করতে আটটা বেজে যাবে। তারপরে বাবার মাথায় জল ঢেলে উপোস ভঙ্গ করব। তো চলো আমি একটু হচ্ছে আলতা পরে নিই, আলতা না পরলে হচ্ছে এ স্ত্রীদের ভালো লাগে না, আর পুজোর আচার ক্ষেত্রে আলতাটা পরতেই হয়। তো চলো আলতাটা পরে নিই।
ঠাকুর ঘরে। তো এখন হচ্ছে আলতা টালতা পরে চলে এসেছি একদম। তো এখন হচ্ছে জোগাড় করব, সাড়ে সাতটা বেজে গেছে, এরপরে নইলে হচ্ছে দেরি হয়ে যাবে। আবার মহাদেবকে স্নান টান করাতে হবে ঘি মধু দিয়ে, তারপরে হচ্ছে আবার আসনে বসাতে হবে, আসনে বসিয়ে আবার জল ঢালতে হবে ফুল বেলপাতা দিয়ে। তো চলো জোগাড় শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, হচ্ছে আমার জোগাড় যন্ত্র চলছে, এখনও পুরোপুরি হয়নি। ওইখানে সাবুটা ভিজিয়ে রেখেছি, সাবু, আর হচ্ছে মহাদেবের অভিষেক করে নিয়েছি। এবার হচ্ছে মহাদেবকে একটু স্নান করাবো, মহা মহা অভিষেক করাবো। তো তার জন্য একটু বানিয়ে নিতে হবে পঞ্চামৃত। তো এখানে হচ্ছে আমি ঘি, মধু আর হচ্ছে দই, একটু দই হচ্ছে আমি আগেই দিয়ে দিয়েছি, আবার একটু দিয়ে দিচ্ছি দই একটু।
একটু চিনিও দিয়ে দিলাম, আর সামান্য একটু মধু দিয়ে দিলাম, আর একটু ঘি। তারপরে একটা চামচ টামচ দিয়ে এটাকে মিক্সড করে নিতে হবে।
এবার মহাদেবকে হচ্ছে এখানে নাম নামাবো।
পঞ্চামৃত মাথায় ঢালার সময় থেকে ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় বলে পঞ্চামৃতটা মাথায়, বাবার মাথায় ঢেলে দিতে হবে।
তারপরে পরিষ্কার গঙ্গা জল নিয়ে হচ্ছে আবার মাথায় ঢেলে পরিষ্কার করে নিতে হবে। তারপরে একটা পরিষ্কার ন্যাক কাপড় দিয়ে মুছে আবার আসনে পেতে নিতে হবে। তারপরে চন্দন হচ্ছে দিতে হবে, চন্দনের ফোঁটা। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। তারপরে আকন্দের মালাটা হচ্ছে বাবার প্রিয় সাদা আকন্দের মালা পরিয়ে দিতে হবে। তো আমি একটা পেয়েছি, ওই জন্য একটাই এনেছি। ফুলের যা দাম সে আর বলার কথা না, তবু একটু কম সম করে নিয়ে এসেছি। তারপরে দিতে হবে বাবার মাথায় একুশটা বেলপাতা, একুশটা, তারপরে হচ্ছে আঠাশটা, একশো আটটা দিলে খুবই ভালো হয়, যে যেমন পারবে। তারপরে বেলপাতাগুলোই হচ্ছে একটু চন্দনের ফোঁটা দিয়ে নিতে হবে, দিয়ে তারপরে বাবার মাথায় হচ্ছে দিয়ে দিতে হবে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় বাবা ভোলানাথ, জয় মহেশ্বর। ওং নমঃ শিবায়। হে দেবাদিদেব মহাদেব। তো বাবার প্রিয় সাদা ফুল হচ্ছে দিয়ে দেবো মাথায়। আকন্দ আছে, তারপরে ধুতুরা, আর হচ্ছে সাদা দোপাটি কুচো ফুলের সাথে দিয়েছিল, তো সেইগুলো হচ্ছে পেয়েছি সাদা, খুবই ভালো, সাদা বাবার পছন্দ।
আমি একটা পরিষ্কার জল নিয়ে গঙ্গা জলে একটু সিদ্ধি আর হচ্ছে মধু নিয়েছি, আর নেব একটু চন্দন, একটু চন্দন পরবো।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়,
আর একবার বললেন একটু এই লাস্টেরটা।
নমঃ শিবায়, ওং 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 নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। দেবো কোথায় এগুলো? ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর কি দেবো? শাখালুটা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
মহাদেব খুব রাগী। মহাদেব।
আর আমি এখানে প্রসাদ হিসেবে একটু তরমুজ আর কটা আঙুর দিয়েছি, আর একটু সন্দেশ, সাদা বাসা বাতাসা, লাল বাতাসা দিয়েছি। তো তরমুজটা কেটে দেখলাম সেরকম ভালো না, সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে, কিন্তু কি করব, কিছু করার নেই, কিনে ফেলেছি, এটাই দিতে হবে।
জয় বাবা মহেশ্বর।
আসলে চিকু বায়না করে কিনেছে, ও তরমুজ খেতে ভীষণ ভীষণ ভালোবাসে।
আমাকে দেখাও এখন।
এখানে একুশটা বেলপাতার মধ্যে আমি একটা বেলপাতা রেখে দিয়েছিলাম, যেটা যে নিজের মনস্কামনা পূর্ণ মনোবাসনা বলে তারপরে বাবার মাথায় দেব, তো সেইটা হচ্ছে দিলাম। তারপরে প্রণাম করে আমার পুজো হচ্ছে দেয়া কমপ্লিট হবে। তারপরে হচ্ছে জ্বালাবো মোমবাতি।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
এখানে আমার ভোলানাথকে দেখে অবাক হবে যে তোমরা ভাবছো ও আবার জল ঢালছে কেন, পুজো করছে কেন। তো হচ্ছে সারাদিন ভাত টাত কিছু খায়নি, আর খাওয়া হয়নি, তো কিছুই খায়নি মোটামুটি। তা আমি বললাম তাহলে কিছু খাওনি যখন জল ঢেলেই দাও, জল তো সবাই ঢালতে পারে বাবার মাথায়, তাই না? তো সেই জন্য একটু হচ্ছে স্নান টান করে এসে জল ঢালছে।
বড় শিবের মাথায়।
তো হচ্ছে ভালোই হয়েছে, দুজনে মিলে দিলাম। তো চলো পুজো হচ্ছে আমাদের এখানেই কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে ঠাকুর ঘর থেকে একটু বেরিয়ে যাব পুজোটা হয়ে গেলে।
ও ছোট শিবগুলো দেখাই যাচ্ছে না। ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ হয়েছে। বড় শিবের মাথায় ঢেলে দাও। তো বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে গেছে গেছে। তো ঠাকুরকে দেখেছো, দিয়েছি আমি হচ্ছে আমার সাধ্য মতো বিশ্রাম ঠাকুরকে। সারাদিন উপোস তো আর পারছে না। তো চলো মহাদেবকে একটু সেবা করুক।
তো আমি আজকে আর লুচি টুচি কিছু খাবো না, চিকুর বাবার জন্য করে দিচ্ছি, খাবে। প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, shivratri ভালোভাবে কাটিও। তো গুড নাইট সবাইকে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আমি এখানে এরকম করে পরোটার মতো করে ভেজেছি পরোটাগুলো, আর এক চিমটে এক চিমটি তেল দিয়ে আর ভাজিনি, ডুবো তেলেই ভাজি আমি এরকম করে। ধৈর্যের ব্যাপার, এখন উপোস গায়ে আর ভালো লাগছে না, তো সেই জন্য এরকম করে ভাজলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye.